মাত্র এক মাস ক্লাস করেই ষষ্ঠ হতে দশম শ্রেণীর গণিতে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত সহ পাশের 100% নিশ্চয়তা ইনশাআল্লাহ। উক্ত নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সহযোগিতা করা হবে। মাত্র এক মাস ক্লাস করেই ইনশাআল্লাহ আমরা গণিতে পাশ করতে পারবো। শর্ট সাজেশন অনুসরণ করে, শর্ট সিলেবাস অনুসরণ করে ইনশাআল্লাহ 100% পাশের নিশ্চয়তা দেওয়া যায়। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই একটা সঠিক পরামর্শ দেওয়া হবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর উচ্চতর গণিত সহ নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত সহ।